নিকলী হাওর বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক অপরূপ জলাভূমি, যেখানে একবার পা রাখলেই আপনি হারিয়ে যাবেন প্রকৃতির মায়ায় আর নীরব সৌন্দর্যে। এই নিকলি হাওরটি মূলত কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলায় অবস্থিত। এছাড়াও মিঠামইন ও অষ্টগ্রামের দিকেও এটি বিস্তৃত, যেখানে আসলে প্রতিটি কোণে প্রকৃতির এক নতুন ছবি আপনাকে স্বাগত জানাবে। পানিতে ভেসে থাকা ছোট ছোট দ্বীপের মতো গ্রাম, স্বচ্ছ জলের ওপর খেলা করা সূর্যের আলো, মাছ ধরতে ব্যস্ত জেলেদের জীবনচিত্র এবং হাওরের তাজা মাছের স্বাদ, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। নৌকায় ভেসে চলার আনন্দে আপনি আরও কাছ থেকে জানতে পারবেন এখানকার সরল জীবন, প্রকৃতির কোলে ছড়িয়ে থাকা শান্তি ও সৌন্দর্য। তাহলে চলুন ভ্রমণ করি এই নিকলি হাওরের নীরব অপরূপ সৌন্দর্যের মাঝে, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে ভরিয়ে দেবে আনন্দ এবং শান্তিতে। আজকে আমাদের গন্তব্য ময়মনসিংহ থেকে নান্দাইল হয়ে কিশোরগঞ্জের নিকলি হাওরে। আপনারা চাইলে খুব সহজেই ঢাকা থেকেও এই অপরূপ সৌন্দর্যে ভরা হাওরটি ঘুরে আসতে পারেন। ঢাকা থেকে নিকলি হাওরে পৌঁছাতে চাইলে বাস অথবা রেলপথ দুইটাই ব্যবহার করতে পারেন। বাসে যেতে হলে ঢাকার গোপালবাগ বা গুলিস্তান থেকে অনন্যা সুপার বাস অথবা মহাখালী থেকে জলসিঁড়ি বা উজানবাটি বাসে করে কিশোরগঞ্জের কটিয়াদি বাস স্ট্যান্ডে চলে আসতে হবে, যেখানে ভাড়া পড়বে জনপ্রতি প্রায় তিনশো পঞ্চাশ টাকা। সময় লাগবে প্রায় তিন ঘন্টার আশেপাশে। কটিয়াদি বাস স্ট্যান্ড হতে সিএনজিতে করে জনপ্রতি একশো থেকে একশো বিশ টাকা করে চলে আসতে পারবেন নিকলি হাওরে। এছাড়াও ট্রেনের মাধ্যমে যাতায়াত করতে চাইলে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে এগারো সিন্ধু প্রভাতী ট্রেনটি সকাল সাতটা পনেরো মিনিটে কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দেয়, যেখানে টিকিট মূল্য একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে দুইশো আটচল্লিশ টাকা বিভিন্ন শ্রেণী অনুযায়ী।
আমরা মূলত বাইকে করে হাওরের মাঝ দিয়ে বয়ে চলা পথ ধরে চলতে চলতে পৌঁছাই নিকলির বেড়িবাঁধে। নিকলি ঘুরে দেখার পরে আমরা বের হব মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলার উদ্দেশ্যে। মিঠামইনে পৌঁছাতে হলে এখান থেকে নৌকা ভাড়া করতে হবে। নিকলি থেকে নৌকায় মিঠামইন যেতে সময় লাগে প্রায় এক থেকে দেড় ঘন্টা। সুতরাং যাওয়া আসা এবং সেখানে ঘুরে বেড়ানোর সময় আপনার পরিকল্পনা অনুযায়ী ঠিক করে নেবেন। নিকলি থেকে মিঠামইন যাওয়ার জন্য নানা ধরনের ইঞ্জিন চালিত নৌকা এখানে রিজার্ভ বা লোকাল দুইভাবেই পেয়ে থাকবেন। কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা দুপুরের লাঞ্চের জন্য চলে যাই এখানে থাকা বাঁশের বাড়ি রেস্টুরেন্টে। এখানকার হাওরের বিভিন্ন তাজা মাছ, ভাত এবং দুপুরের বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। আপনারাও চাইলে এখানে দুপুরের খাবার সেরে নৌকার যাত্রা শুরু করতে পারেন। রেস্টুরেন্টের দায়িত্বশীল ভাইদের ব্যবহার খুবই ভালো। এরা আমাদেরকে নৌকা ভাড়া করতে সহযোগিতা করে, যেখানে নৌকা ভ্রমণ আরও সুবিধাজনক হয়। তো আমরা দুপুরের লাঞ্চ শেষ করে চলে আসি নৌকার ঘাটে। এখানে আমরা নৌকাটি ভাড়া নেই। তো নৌকা এখানে লোকালেও পাবেন অথবা আপনি চাইলে রিজার্ভও করতে পারবেন। আর এখানে চেষ্টা করবেন আপনারা শুক্রবার, শনিবার মানে বন্ধের দিন ছাড়া আসতে, কারণ বন্ধের দিনগুলোতে এখানে নৌকার ভাড়া অনেক নিয়ে থাকে। আর আপনারা এখানে যদি বন্ধের দিন ছাড়া আসেন তাহলে লোকালি গেলে জনপ্রতি দুইশো থেকে তিনশো টাকায় যেতে পারবেন ওপারে। সাথে বাইক নেওয়ার সিস্টেমও আছে, সেটাতে সমস্যা নেই, আপনারা বাইক নিয়েও ঘুরতে পাবেন। আর যদি আপনি এটা নৌকাটি ভাড়া করে যান তাহলে আপনার এখানে তিন হাজার টাকার মতো লাগতে পারে। কিন্তু যদি আপনি বন্ধের দিন আসেন তাহলে এখানে অনেক ভিড় থাকে, যার কারণে নৌকার দামগুলো অনেক বেশি, ভাড়াগুলো অনেক বেশি হয়ে থাকে, আট হাজার দশ হাজার এরকমই হয়ে যায় প্রায়। তো আপনারা চেষ্টা করবেন বন্ধের দিন ছাড়া চলে আসতে। তাহলে চলুন উপভোগ করা যাক নৌকা যাত্রার অসাধারণ দৃশ্যগুলো।
নৌকা ভ্রমণ করতে করতে প্রায় দেড় ঘন্টা পর আমরা পৌঁছাই মিঠামইন উপজেলার নৌঘাটে, যেখানে অবস্থিত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসা। এখানেই আমাদের ছোটোখাটো ঘোরাঘুরি। এরপর আমরা এগিয়ে যাব মিঠামইন জিরো পয়েন্টের দিকে। আপনারা যারা বাইক নিয়ে আসবেন তারা এই স্থানগুলো আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমরা এখানে কিছুক্ষণ প্রকৃতির মাঝে সময় কাটিয়ে মিঠামইন জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিব। আমরা এখন যাত্রা শুরু করেছি মিঠামইন জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আপনারা যারা বাইক নিয়ে আসেন নাই তারা এখান থেকে অটো ভাড়া করে চলে যেতে পারবেন জিরো পয়েন্টে। আর যাওয়ার পথে এই হাওরের পাশ দিয়ে রাস্তাটি দিয়ে যেতে হবে, যেখানে খুব সুন্দর রাস্তাটি, আর এক পাশে স্থানীয়দের বাড়িঘর আর অন্য পাশে হাওরের সেই সুন্দর দৃশ্যটা। তাহলে চলুন যাওয়া যাক। এখানে যেতে আমাদের সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। তো আমরা দেখি সামনে কি আছে। আমরা এখন যে রাস্তাটিতে উঠে এসেছি এটি মূলত আপনার মিঠামইন ইটনা অষ্টগ্রামের রাস্তা, এখান থেকে শুরু। তো এখানে আপনারা দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। আর এখানে যে হাওরের পাশে যে সুন্দর অসাধারণ দৃশ্যগুলো আপনি দেখতে পাবেন, এখানে খুবই ভালো লাগবে আপনার। আর আমরা এখানে কিছুক্ষণ ছবি তোলার পর আমরা চলে যাব সেই যে জিরো পয়েন্ট সেই দিকে।
আমরা ইতিমধ্যে চলে এসেছি সেই মিঠামইন জিরো পয়েন্টে। তো এটি জিরো পয়েন্ট, আর এটি এখানে একটি গোল চত্বর পাবেন। এখানে তিনটি রাস্তার চত্বর এখানে আছে, আপনারা এখানে দেখতে পাবেন। আর এখানে চারপাশে পানি, হাওরের খুবই সুন্দর লাগবে জায়গাটি। মিঠামইন কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলার পার্শ্ববর্তী উপজেলা এবং এখানেই নিকলী হাওরের বিস্তৃত এলাকার শেষ পর্যন্ত পৌঁছে আছে। মিঠামইনে তিনটি প্রধান রাস্তার চত্বর রয়েছে, একটি নিকলির দিকে, একটি অষ্টগ্রামের দিকে এবং অন্যটি ইটনার দিকে যায়। যদি আপনার কাছে সারাদিনের জন্য পর্যাপ্ত সময় থাকে তাহলে এই সবগুলো জায়গা ঘুরে যেতে পারবেন। এই মিঠামইন চত্বর থেকে অষ্টগ্রাম যাওয়ার পথে আপনি পেয়ে যাবেন হাওরের বুক চিরে সেই আলপনা করা সুন্দর ভাইরাল রাস্তাটি। আমরা এখন চলেছি অষ্টগ্রামের দিকে এবং পথে উপভোগ করতে থাকব হাওরের অসাধারণ দৃশ্যগুলো, সবুজ চরের মায়া, জলরাশির নীরবতা আর গ্রামের সরল জীবনচিত্র। যাত্রাপথে আমরা দেখতে পাই সেই ভাইরাল ভাসমান গ্রামটি। তো এই গ্রামটিতে যেতে হলে আপনার বাঁশের এই সাঁকো বা ব্রিজ দিয়ে যেতে হবে। তো এটা দিয়ে আমরা গ্রামটি ঘুরে দেখব। তো এখানে অনেকগুলো পরিবার আছে গ্রামে বাস করে। তো এখানে মূলত এটা পুরোটাই পানির উপরে একদম ভাসমান। আপনি চাইলে এখানে এসে ঘুরতে পারেন। এখানে স্কুল সব কিছুই আছে, ঘরবাড়ি, থাকা, বাসস্থান সব কিছুই এখানে আছে। যখন হাওরে পানি থাকে না তখন এই জায়গাগুলোতে তারা চাষাবাদ করে। আমরা গ্রামটি দেখে আবার সামনের দিকে অগ্রসর হই। তো যাওয়ার পথে এরকম আপনারা অনেকগুলো ব্রিজ পাবেন।
কিছু দূর এগিয়ে দেখতে পাই আরেকটি ভাইরাল সেই জায়গা, যেখানে আমাদের দুই হাজার তেইশ সালে ভাইরাল হওয়া সেই ভাইটির কথা মনে পড়ে। তো এখানে একটি হিন্দু পরিবার নৌকা দিয়ে যাওয়ার সময় নৌকাটি ডুবে যায়, তখন এই ভাইটি তাদেরকে উদ্ধার করে সবাইকে, কিন্তু শেষে দেখা গেছে যে এখানে স্রোতের কারণে এই ভাইটি নিজে মারা গেছিল সবাইকে উদ্ধার করার পর। তো এখানে তার ছবি দেওয়া আছে, এখানে লেখা আছে জন্ম মৃত্যু সাল, আপনারা এখানে এসে দেখতে পাবেন। তো আমরা এখন চলে এসেছি সেই অষ্টগ্রাম। তো এই সুন্দর জায়গাটিতে আমরা এখন প্রায় ত্রিশ মিনিট পর চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক। তো এখানে জায়গাটিও একদম হাওরের মাঝখানে অবস্থিত। আমরা দেখব এখানে কত সুন্দর জায়গা আছে। অষ্টগ্রাম, যা মূলত নিকলী ও মিঠামইন উপজেলার পরে অবস্থিত অন্য আরেকটি উপজেলা। এখানকার মানুষ বর্ষাকালে সাধারণত পানির উপরে বসবাস করে, আর বন্যার সময় জীবন থাকে অনেক কষ্টের। তবে ঘুরতে আসার জন্য অবশ্যই বর্ষাকাল বেছে নেবেন, তাহলে হাওর অঞ্চলের প্রকৃত সৌন্দর্য আপনি পুরোপুরিভাবে উপভোগ করতে পারবেন। বর্ষাকাল চলে গেলে পানি শুকিয়ে যায় এবং এ এলাকায় শুরু হয় ফসল চাষ। ধান, সরিষা ও শীতকালীন সবজি প্রচুর পরিমাণে উৎপাদন করা হয়। বর্ষাকালে এখানকার মানুষ প্রধানত মাছ চাষে নিয়োজিত থাকে এবং হাওরের বুক জুড়ে গড়ে তোলা হয় অসংখ্য হাঁসের খামার।
এই ছিল আমাদের নিকলি হাওরের যাত্রা, প্রকৃতির কোলে এক অপরূপ অভিজ্ঞতা। আপনাদের সঙ্গে এই ভ্রমণ ভাগাভাগি করতে পেরে সত্যিই আনন্দিত। আপনারা যদি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে এই গ্রিন হাওরের বুক চিরে নিকলি, মিঠামইন ও অষ্টগ্রামের পথে ঘুরে আসুন। নিশ্চিতভাবে আপনিও এই অভিজ্ঞতা উপভোগ করবেন। আর হ্যাঁ, আমার এই দিগন্ত বিলাস চ্যানেলে আরও এমন ভ্রমণ ভিডিও দেখতে চাইলে নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। সাথে ঘড়ির ঘন্টার আইকনটি চাপলে কোনো নতুন ভিডিও মিস করবেন না। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভ্রমণ করুন এবং প্রকৃতির রঙিন সৌন্দর্য আমাদের সঙ্গে উপভোগ করুন। আল্লাহ হাফেজ।